হাই, কেমন আছো সবাই? রুক্ষ ডগাচেরা চুলকে ডিপ কন্ডিশন করার জন্য আর পার্লারে গিয়ে তোমাদের টাকা খরচ করতে হবে না, কারণ আজ আমি একটা খুবই ইজি হেয়ার মাস্ক শেয়ার করব তোমাদের সাথে, যা তোমাদের চুলকে কন্ডিশন করবে এবং ঝলমলে করে তুলবে। যার জন্য প্রথমেই লাগছে আমাদের একটু বেশি পাকা কলা। আমার চুল অনুযায়ী আমি দুটো কলা নিয়েছি, তোমরা তোমাদের চুল অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এরপরে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার কলাটাকে টুকরো টুকরো করে ওই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। কলায় থাকা উপাদানগুলো চুলকে নরম ও ঝলমলে করে চুলের রুক্ষতা কমতে সাহায্য করে এবং চুল পড়া কমায়। এরপরে নিয়ে নিচ্ছি এক চামচ জল ঝরানো টক দই। টক দই চুলকে কন্ডিশন করে, খুশকি, চুল পড়া কমায়, চুলে উজ্জ্বলতা বাড়ায়। দেখো, দুটো জিনিসকে একসাথে করে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। ভালো করে পেস্ট করতে হবে যাতে এর মধ্যে কোনো পার্টিকেল না থাকে, তাহলে চুলে আটকে যাবে। এরপরে নিয়ে নিচ্ছি অর্ধেক পাতিলেবু। পাতিলেবু চুলকে খুশকির হাত থেকে বাঁচায়। নিয়ে নিচ্ছি এক চামচ নারকেল তেল এবং এক চামচ অ্যালোভেরা। অ্যালোভেরা তোমরা প্ল্যান্ট বেসড অ্যালোভেরাও নিতে পারো। নারকেল তেল আমি প্যারাশুট নারকেল তেল নিয়েছি, তোমরা যা খুশি নিতে পারো। এরপরে নিয়ে নিচ্ছি দুটো vitamin E capsule. Vitamin E capsule Evion 500 তোমরা যে কোনো মেডিকেল শপে খুব অনায়াসে পেয়ে যাবে। এবার এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। মিক্সিংটা খুব ভালো করে করতে হবে যাতে সব জিনিস একসাথে খুব ভালো করে মিশে যায়। এবার এটাকে অ্যাপ্লাই করার পালা। তার জন্য প্রথমে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো জট না থাকে। সুন্দর করে আঁচড়ে নেওয়ার পরে স্ক্যাল্পে প্রথমে দিতে হবে। পুরো স্ক্যাল্পটাকে দেওয়ার পরে এবারে আস্তে আস্তে পুরো চুলটাকে কভার করতে হবে। চুলটাকে দিয়ে একেবারে যে আগার চুলগুলো সেগুলোকেও খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, আগের দিন তোমরা কিন্তু শ্যাম্পু করে নেবে, পরের দিন এটা লাগাবে এবং তারপরে আধ ঘন্টা রাখার পরে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে। আর তোমাদের চুলের পরিবর্তন তোমরা নিজেরাই ফিল করতে পারবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.